আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দারাজ থেকে বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, তো এটা আজকে খুলব। চলুন কথা না বাড়িয়ে খুলে ফেলি। এইগুলো দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম ছিদ্র করার কাজে ব্যবহার করা হয়। তো আমরা বিভিন্ন রকম কাজ করার সময় বিভিন্ন সাইজে ছিদ্র করতে হয়, সেজন্য এগুলো প্রয়োজন হবে এবং এটা বেশ কম টাকায় পেয়ে গেলাম, তাই আর দেরি না করে অর্ডার দিয়ে দিলাম। তো দেখুন, দেখতে শুনতে বেশ ভালোই মনে হচ্ছে। তো চলুন নেক্সটে কি অর্ডার দিয়েছি সেটা এখন বের করব। এবার বের করলাম একটি বক্স, এর ভিতরে কি আছে দেখা যাক। চাবি রিং এর মতন মনে হচ্ছে। আমি এটা দারাজ থেকে অর্ডার যখন দিয়েছি তখন আমি বুঝেছিলাম যে এটি একটি remote control switch. Remote control switch কাজ করার জন্য আরেক প্রান্ত আরেকটা ডিভাইস লাগবে, তো ওই ডিভাইসটা এখানে নেই। তো সুতরাং হয়তো বা এটা আমাকে ফেরত দিতে হবে, কারণ একটি ডিভাইস দিয়ে রিমোট কন্ট্রোল সুইচ হিসেবে কাজ করা যাবে না। মোটামুটি সব unboxing হয়ে গেছে। আর এটা আমি অর্ডার দিয়েছিলাম আমার বাচ্চাদের জন্য। আশা করি এটা বাচ্চাদের পছন্দ হবে। এটি একটি অনেকটা হেলিকপ্টারের মতন কাজ করবে। এটা হচ্ছে সুইচ দিলে উপরে উড়বে। আর এখানে সেন্সর আছে যে অনেক উপরে যাবে না, আবার নিচে উপরে যাবে না। মোটামুটি দেখতে শুনতে ভালোই লাগছে, হয়তো বা বাচ্চারা পছন্দ করবে। আর এটা রিচার্জেবল, সুতরাং ব্যাটারি কিনে দেওয়ারও টেনশন নেই। নেক্সটে আরও কিছু কিনলে আপনাদের সাথে তা শেয়ার করবো ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।